Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কানেরটা খুলে রেখেছি বলে দেখো কেমন মুখটা যেন অসুস্থ অসুস্থ মনে হচ্ছে। তা আজকে তো রবিবার, আজকে বেশ বেলা থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। এখনও কিছু রান্নার জোগাড় হয়নি, বাবু খেলতে গেছে। রোজই তোমাদেরকে বাবুর কথা বলি, মানে বাবুকে ছাড়া আমরা একদমই চলতে পারি না, তাই ব্লগে সব দিনই আমি বাবুর কথা বলি। বাবু খেলতে গেছে, আর এক সপ্তাহ একটু খেলে নিই। আর আজকে সকালবেলা টিফিনের জোগাড় মোটামুটি করে নিয়েছি, এখনও টিফিন করিনি, তবে করে নিয়েছি। কি টিফিন করছি চলো দেখাই। আজকে সকালবেলা টিফিনে করব দেখো চাউ আর এগ চাউ করব, তাই ডিমও আজকে, ডিমগুলো সাইজ দেখো খালি কি বড় বড় ডিম। আমাদের এখানের এই ডিম লোকটার ডিমগুলো খুব বড় বড় হয়। কড়াতে তেলও দিয়ে দিয়েছি। তা টিফিনে আজকে চাউ বানাবো। কড়াই ডিম দিয়ে দিয়েছি। রনিও চলে গেছে বাজারে। প্রত্যেক দিন সকালবেলা কি রান্না করব আর কি রান্না করব যেন এক আমাদের মেয়েদের ফিরিস্তি চলতেই থাকে। আজকে বাবাও একটু চাউ খেতে চেয়েছে বুঝলে, মানে আমার বাবা। তা মা ওই জন্য বললো যে চাউ করবি একটু, তাহলে বাবাকে একটু দিস। ভালোই হয়েছে, তাহলে এদেরও হয়ে যাবে। চাউমিন আমার রেডি হয়ে গেছে। চাউমিন আমার ডান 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 ডান, একদম রেডি। বাবুকে এখন বললাম যে বাবার চাউটা একটু দিয়ে আয়, প্যাকেটটা নিয়ে আসবি। চলো। ও ছোনো ও ছোনো ও ছোনো ও ছোনো দিয়ে আয় বাবা, দাদুকাকে দিয়ে আয়। ও ছোনো ও ছোনো, তুই যা না, একটু বসে এলে আসিস, ঠিক আছে? সকাল থেকেই প্রচন্ড রোদের তাপ, বাপরে বাপ, দাঁড়ানো যাচ্ছে না। দাঁড়াবো শীতকালে হলে এখানটা অনেকক্ষণ দাঁড়ানো যায়, কিন্তু গরমকালে এক ফোঁটাও দাঁড়ানো যাচ্ছে না। বাবু আসুক, আমি বাড়িতে যাই। একটু গুড মর্নিং বলো, জোরে শুনতে পাচ্ছে না তো কেউ, একটু জোরে গুড মর্নিং বলো। গুড মর্নিং, গুড মর্নিং সোনা বাবাটা, সোনা বাবাটা। ওরে বাবারে, ঘুম কাটিনি? হ্যাঁ কাটিনি ঘুম?
ওদের চাউমিন দিয়ে দিয়েছি, একটু সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তাহলে একটু দোকান দোকান টেস্ট হবে, বুঝলা? খেয়ে নাও, খেয়ে নে বাবা।
হুম, খাচ্ছি।
এখন আমাদের টিফিন খেয়ে এখন আমরা একটু রেস্টে আছি। বাবু এই টিভিতে একটা বেশ সুন্দর জিনিস চালিয়েছে, আর্টেরই একটা জিনিস চালিয়েছে, ওটা বসে বসে দেখছি আর ভালো লাগছে, বেশ সুন্দর জিনিস একটা দেখাচ্ছে। ঋতু আমাদের ঘরে এসছে, এসে একটু বসে আছে, বকর বকর করছে। আর রনি শুয়ে রয়েছে রনির মতন। চান হয়ে গেছে প্রীতু? হ্যাঁ চান হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দাদাকে বললি চান হয়নি এক্ষুনি,
আর কি,
কি মেরেছে। বসেছি একটু একটু রেস্ট নিচ্ছি, একটুখানি একটা চুড়িদার পরেছি, একটু বেরোবো বলে, তা ওই জন্য একটু বেরিয়ে একটু বাইরে বেরোবো রনির সাথে, তারপরে এসে রান্না করব।
আমরা অবশ্যই রান্না করবো।
হ্যাঁ তো মাম্মির তো রান্না হয়ে গেছে, ভাবছি মাম্মি আজ প্রীতুদের ঘরেই খেয়ে নেবো বাবু। হ্যাঁ বলছি প্রীতুদের,
ঠিক বল।
আজকে রান্নাই হয় না আমাদের ঘরে।
হ্যাঁ,
না না ওদের নাকি রান্নাই হয় না।
আজকে সোমবার তো, তাই আজকে সব খাবো।
আজকে রোববার, আজকে চিকেন আবার, চিকেন আবার কিনা
আজকে সোমবার, আজকে তো রবিবার, আঁকতে যাচ্ছিস না?
আগে সব কালকে
চল আজকে তোদের ঘরে খাবো, চল।
আজকে।
তোরা যা রান্না করবি তাই খাবো আজকে, তাই তো বাবু?
কেন খাবি না? তাহলে ও আমাদের ঘর আজকে যদি না খেতে দেয় তাহলে ও কোনোদিন আমাদের ঘরে খাবে।
তো যা রান্না, হ্যাঁ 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 আমাদের ঘরে খাবে না। হ্যাঁ মাম্মিকে বলো কাকিমা আসছে, একটু বেশি করে ভাত বসাতে, আমরা চারজন আছি তো। কি
হুম, মাম্মি তো আজকে ঘুরতে যাবে।
খালি খালি না?
ও আজকে যদি না, আজকে যায়, শোনো শোনো, আজকে যদি না খেতে দেয়
বলবো বলবো, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
আমি ওদের ঘরে আমাদের ঘরে ও আর খেতে আসবে না।
ঠিক আছে, দাদা বলে দিয়েছে, ঠিক আছে।
পোচ ফোচ একদম ছুঁড়ে।
একটু আগে এলাম, বেরিয়েছিলাম, একটু আগে এলাম, এসে আসতে আজকে বেশ দেরি হয়ে গেছে, মানে ভালো দেরি হয়ে গেছে। এখন 1টা বাজে, রান্না বসাচ্ছি সবে, কড়া বসিয়ে দিয়েছি। আর দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এখানে মাংস রাখা রয়েছে, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটা খালি মিক্সিতে পেস্ট করব। ঝপাঝপ খালি করব হচ্ছে আজকে চিকেন কষা, আর কালকে ডিম আছে, ওই হাঁসের ডিমের কষা আছে, একটু ডাল মানে ডাল চচ্চড়ি আছে, একটু পোস্ত আছে, সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। চলো আর চাপ নিয়ে দরকার নেই, এখন তাড়াতাড়ি করে রান্নাটা সারি। চলো মাংস তো বসিয়ে দিয়েছি, এই যে কড়ায় চাপা দিচ্ছি, আর চাপা দিচ্ছি আর টুকটাক কাজ সারছি, কমিয়ে দিয়েছি, পুড়ে যাওয়ারও ভয় নেই, অনেকটা বেলা হয়ে গেছে না, ওই জন্য তাড়াহুড়ো করছি। আর রনিবাবু আজকে আবার খেলতে যাবে, কিসের ম্যাচ আছে ফুটবলের, ওর খেলতে যাওয়া মানে ফুটবল, তা ওই জন্য একটু ভেবেছি তাড়াতাড়ি করব, তা দেখা যাক কতটা কি করে উঠতে পারি।
রনি সকালবেলা আমাকে ঘরদোর মুছে দিয়েছে, ঘর মুছে দিয়েছে। তা ফোনটা রাখি, মা ফোন করছে, শাশুড়ি মা। ফোনটা রেখে আবার তোমাদের সাথে কথা বলছি। পাপা কি জুতো কিনেছে দেখেছিস? দেখ একবার বার করে। রনি, আসলে রনির আজকে ম্যাচ আছে, ও বাবা আবার বাইরে রেখে দিয়েছে। বাবা, রনির আজকে ম্যাচ আছে তো, তাই রনি এই জুতোটা কিনে এনেছে।
আবার হবে নকার।
কি বলে বাবু এটাকে? জকার্স, জকার্স। একই মাপ, তোর আর পাপার একই মাপ। হ্যাঁ তোরও হবে, ওই জন্য জুতো কিনে নিয়ে এসছে, সে খেলতে যাবে আজকে। ভালো হয়েছে না বাবু কালারটা? বাবু এটা পরে তোরা ফুটবল খেলতে পারবি তো?
ফুটবল খেলাটা
স্পাইক আর এটার মধ্যে ডিফারেন্স কি?
এটা স্পাইক পরে খেলে হচ্ছে নরম মাটিতে, আর এটা পরে খেলে হচ্ছে শক্ত মাটি।
এখন তো তোদের মাটি শক্ত হয়ে গেছে।
অসুবিধা হয় না।
হ্যাঁ, তো যাই হোক, আজকে রনি এটা স্লিপ করে,
এটা স্লিপ করে, স্পাইক স্লিপ করে না। হ্যাঁ, বৃষ্টি পড়লে স্লিপ করে না, আর স্পাইক বৃষ্টি পড়লে আটকে থাকে।
ও আটকে থাকে, হেভি ব্যাপার।
এটা স্লিপ করবে না, অনেক বড় বড় এগুলো, বড় বড় এগুলো পড়তে পড়তে ক্ষয়ে যাবে।
করবে না? চলো এখন দুপুরবেলা খেতে বসে গেছি, খুব একটা বেশি বেলা হয়নি। রনি পেঁয়াজ কাটছে দেখো,
এইটাই কাটো, এইটাই খেলাটা।
এই থালাটাই রনি ভালো হয় কিন্তু। খুব একটা বেশি বেলা হয়নি যদিও, 3টের মধ্যেই খেতে দিয়ে দিচ্ছি। আমরা এরকমই খাই বলো নাকি 2:30?
যখন তখন যখন খুশি।
যখন খুশি না, আজকে তো ছিলাম না যেহেতু।
এই তো পারলাম, একসাথে গেছিলাম।
তা যাই হোক, এখন খেতে দিয়ে দিই, খেতে বসে গেছি। আচ্ছা চিকেন কষার আমার লুকটা দেখো, অর্ধেক বাবু দেখ গঙ্গা যমুনা, অর্ধেক তেল অর্ধেক দেখ মশলা। তাই হচ্ছে চিকেন কষা। আর কালকে যেহেতু হাঁসের ডিমটা রেখেছিলাম, খাওয়া হয়নি, বাবুও খায়নি, চলো আজকে চালিয়ে দিই। তাহলে এখন আমরা দুপুরবেলা খেয়ে নিই। হ্যাঁ খুব খিদে পেয়ে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে। খেয়ে দিয়ে উঠে আবার তোমাদের সাথে কথা বলবো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু তিনজনে মিলে শুয়ে আড্ডা দিলাম। আড্ডা টাড্ডা দিয়ে আমার বড় প্লেয়ার তো খেলতে চলে গেছে, ম্যাচ আছে তার, খেলতে চলে গেছে। তা যাই হোক, ছোট প্লেয়ার বসে আছে, ছোট প্লেয়ার বসে আছে, কিন্তু ছোট প্লেয়ারকে দেখাতে পাচ্ছি না, বলছে আমাকে খালি গায়ে আছি মাম্মা দেখিও না। তা কি করি বলো, ছোট প্লেয়ারের এখন খিদে পেয়েছে। চলো দেখি কি খাবার দেয়া যায় ছোট প্লেয়ারকে। আর আমার এই প্লেয়ারটার কোনো দাম নেই,
এই প্লেয়ারটা অলরাউন্ডার।
এই প্লেয়ারটার কোনো দাম নেই, কেউ দিচ্ছে না গো আমার দাম।
7:30টার দিকে খেলা দেখবো।
সাতটা সাড়ে 7টাতে খেলা দেখবো তো আমি কি করবো? তোর বাবা চলে গেছে খেলা খেলতে, তুই ঘরে দেখবি খেলা, আর আমি কি করব?
রিলস বানাতে।
রিলস বানাবো। রিলস বানানোর মতন দেখ শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু করা হয়নি, কি করে রিলস বানাই বলতো? এই চেহারায় কি রিলস বানানো যায়?
রিলস দেখ তো।
চল আমি খাবারটা এখন তোর রেডি করি, চল ওকে কি খাবার দিই দেখো এবার। এই যে এইটার মধ্যে আছে সকালবেলার চাউমিন। তা কি করব, বেশি করেই বানিয়েছিলাম যে ওকে একটু গরম করে দেবো সন্ধেবেলা। তার এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে এক চাউ রয়েছে, ওটাই ওকে গরম করে দিই। বাইরে এত সুন্দর বাবু হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন হাওয়াটার মধ্যে দাঁড়িয়ে থাকি রে। চলো রবিবার, আজকে রবিবারটা এইভাবেই গেল সারাদিনের, ভালোই গেল, খারাপ কিছু গেল না। চাউমিনটা এখন গরম করে দিই, তারপর আমার ছোট প্লেয়ার খাক। চলো চাউমিন তো গরম হয়ে গেছে। চাউমিনের সাথে কি দেবো জানিস বাবু তোকে?
কি?
আছে একটা জিনিস দেবো, তো যা মিশ্রণটা যা হবে না, মিক্সচারটা যা হবে না বাবু, অসাধারণ।
চিকেন কষা।
হ্যাঁ চিকেন কষা, এই ধপাস করে পড়ে গেল।
এই গ্যাস ধরে নিতে হবে।
দেখো শুধু বাবু খাচ্ছে কি, চিকেন কষা দিয়ে টেস্টি টেস্টি চাউমিন। চলো রনি খেলে চলে এসছে, ম্যাচ থেকে চলে এসছে। খেলা সম্বন্ধে কি হয়েছে তোমরাই ওর মুখে শোনো।
আর কি যা হয়, হেরে গেছি, স্বপ্ন অধুরা হয়ে গেছে।
রনি হেরে গেছে। যাই হোক বাবুকেও নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বললো দাঁড়াও আমি পরে নিয়ে যাব। আমি তখনই বুঝছিলাম ব্যাপার একটা কিছু হবে হয়তো। তা যাই হোক ও চলে এসছে, 8:30টায় ফিরেছে, এসে একটু বকর বকর করছিল। আর কি করা যাবে বলো, কিছু তো করার নেই। আর বাবু এখানে বসে বসে টিভি দেখছে, ছেলে আবার খালি গায়ে থাকলে ওনার প্রেস্টিজে লাগে। তো চলো রাত্রের বেলার খাওয়া দাওয়াটা এখন অবশ্য খাবো না, এখন 9:10, সবে 9:10 বাজে, এখন খাওয়া দাওয়া করবো না, দেরি করেই খাবো।
একটু টাইট বলে থাক, পরে সাইজ দেবো।
তাই একটু বসে গল্প করি, ও এসছে।
সেলাই করতে দে, পুরো সেলাই করতে দে।
চলো এখন রাত্রির হয়ে গেছে, খেতে দেওয়ার পালা। আর এখন মানে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, ঘুমও এসে গেছে। আর আজকে রুটি বানাইনি, আজকে হচ্ছে রুটি কেনা খাবার, রুটি ফুরিয়ে আটা ফুরিয়েও গেছে। আর হচ্ছে রবিবার আর ভাল লাগে না রুটি করতে, তো যাই হোক আনা হয়নি ওই জন্য। চলো খেতে বসে যাই। চলো রাত্রেবেলার এই খাবার হচ্ছে কষা মাংস আর
আমাকে আর দিও না।
খাবিটা না, আমি খাবো না মাংস।
এই তুমি কি?
চলো তাহলে ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা শেষ করছি। তাহলে মা এখানে পড়ে গেছে। আর এখানে মিষ্টি আছে, বাবু দেখাচ্ছিস না টিভির দিকে দেখিয়ে আছিস? এখানে মিষ্টি আছে, এখানেও মিষ্টি আছে। আর রুটি বাবু রুটিটা নে, রুটিটা তো আছে। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.